হাই এভরিওয়ান, ইন্ডিয়ান বাজারে যাচ্ছি আখের জুস খাওয়ার জন্য। এসে দেখি বিশাল লাইন। দেশি জিনিস তো অনেক ইমোশন কাজ করে, তাই হয়তো আজ সবাই এসেছে আখের জুসের জন্য। বেশি না, মাত্র এক ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার পর যখন হাতে পেলাম আখের জুসটা, মানে কি বলবো, এত তৃপ্তি নিয়ে খেয়েছিলাম যে ওই যে এক ঘন্টা দাঁড়িয়েছিলাম তার আর কোনো আফসোস রইলো না। যাই হোক, দেশেও অনেক গরম পড়েছে। এই গরমে সুস্থ থাকতে হলে হাইড্রেট থাকাটা সব থেকে জরুরি। হাইড্রেট থাকার জন্য বেশি বেশি পানি পান করতে হবে, যেমন ডাবের পানি বা ঘরে বানানো লেবুর শরবত খেতে পারেন। পানিযুক্ত ফলও খেতে পারেন, যেমন তরমুজ, শসা, বেল, ডাব। এগুলো শুধু শরীরকে ঠান্ডা রাখে না, শরীরে পানির ঘাটতিও পূরণ করে দেয়। আর যদি বাইরে বের হতে হয় অবশ্যই ছাতা বা ক্যাপ সাথে নিয়ে যাবেন।
হুম, জনগণকে বহুত শশা মূলা গাজর খাওয়াইছো, এখন জুস দেখাও।